বাংলাদেশ জামাতে ইসলামী কানাইঘাট উপজেলা এবং পৌর শাখার উদ্যোগে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে এই মুহূর্তে মিছিলটি শুরু হয়েছে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি কানাইঘাট পৌরসভাস্থ কানাইঘাট আল রিয়াদ কমিউনিটি সেন্টারস্থ রোডে। অর্থাৎ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কানাইঘাট উপজেলা রোড থেকে মিছিলটি শুরু হয়েছে। কানাইঘাট পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি কানাইঘাট উত্তর বাজারে গিয়ে পথসভায় মিলিত হবে। তবে এখন মোটরসাইকেল যে শোডাউন রয়েছে সেই শোডাউনটা হচ্ছে মিছিলের আগে, মূল মিছিল কিন্তু এখনও পিছনে রয়েছে। আমরা সেটি দেখানোর চেষ্টা করব আপনাদের।
এই যে দেখতে পাচ্ছি মূল মিছিলটি কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে আসছে। আমরা আপনাদেরকে পুরো মিছিলের চিত্রটি এখান থেকে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন।
জামাত হবে শক্ত, যত হবে রক্ত, শিবির হবে শক্ত, দিয়েছি রক্ত, রক্তের বন্যায়। আরে ভাই আমাদের কোন প্রতীক আছে? আরে ভাই কানাইঘাট প্রতীক, আরে ভাই আমার ভাইয়ের কোন প্রতীক আছে? আরে সেই প্রতীক বাংলা
সবাই বলো বলছে না রে, মিলাইয়া তালে তালে তাল মিলাইয়া সবাই বলো আনার ভাইয়ের সাইদি সাহেব নিজামি সাহেব তালে তালে তাল মিলাইয়া কানাইঘাটে জিতবে এবার। বলছে না রে নিজের খাইয়া দাড়ি পাল্লা জিতবে এবার ইনশাআল্লাহ। সবাই বলো দাড়ি পাল্লা নারে
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জিন্দাবাদ জিন্দাবাদ।
আসছে, জামাত শিবির আসছে, রাজপথ কাঁপছে, জামাত শিবির আসছে, রাজপথ কাঁপছে। হাই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি চোদ্দ, আবু সাইদ মুগ্ধ। এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ, এই দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, এই দেশ আমার দেশ। হাই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আবু সাইদ মুগ্ধ, হয়নি যোগ্য, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যোগ্য।
মূলত হাজার হাজার মানুষ আজকে এই জামাতে ইসলামী কানাইঘাট উপজেলা এবং পৌর জামাতের মিছিলে অংশগ্রহণ করেছেন।
এই বাংলায় হবে না, কানাইঘাটে হবে না, কানাইঘাটে হবে না, আওয়ামী লীগের ঠিকানা দালালদের হবে না, কানাইঘাটে হবে না, দালালদের ঠিকানা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। শিবিরের আমজাদাতার একশো, আনোয়ার ভাইয়ের একশো, তোমার আমার ঠিকানা, সরকারের ঠিকানা হবে না। আরবের কোন প্রতীক আছে, ন্যায় ইনসাফের কোন প্রতীক আছে?
আন্দোলনের কোনো প্রতীক আছে? প্রতীক।
তো মিছিলটি আসলে এ পর্যন্ত। আমরা আহ, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবারও কানাইঘাট বাজারে মিছিলটি যাবে। আহ, সম্ভব হলে আমরা বাজারের সেই অংশটি আহ, দেখানোর চেষ্টা করব, কারণ বিশাল মিছিল, আহ, বাজারে যদি আমরা পৌঁছাতে পারি ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।